আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। کہ فرقت نے مارا یا نبی، دل ہوا غم سے دوپارا یا نبی، صلاۃ یا رسول اللہ علیکم، سلام یا حبیب اللہ۔ چین آتا ہے میرے دل کو تمام، نام لیتے ہی تمہارا یا نبی، صلاۃ یا رسول اللہ علیکم۔ وما أرسلناك إلا رحمة للعالمين۔ مرحبا یا، مرحبا یا، مرحبا، رحمة للعالمین۔ جلوہ گر ہو جلوۂ نور خدا، جلوہ گر ہو یا محمد مصطفیٰ۔ مرحبا یا، مرحبا یا، مرحبا، رحمة للعالمین۔ جلوہ گر ہو اے چراغ کوہ طور، ناصح توریت و انجیل و زبور۔ مرحبا یا، مرحبا یا، مرحبا، رحمة للعالمین۔ ولادت ہے حبیب کبریا کی، اٹھو مومن سلام مصطفیٰ کی۔
یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب سلام علیک، صلوات اللہ علیک۔
عرش کا
کعبہ مدینہ،
فرش کا کعبہ مدینہ،
کعبہ کا
کعبہ مدینہ،
جنت
المأویٰ مدینہ۔ یا نبی سلام علیک، یا رسول سلام علیک،
یا حبیب سلام গাউসে পাক খাজা গরিব নওয়াজ বাহাউদ্দিন নকশবন্দ মুজাদ্দিদ আলফে সানি, 24 কোটি আকা তৈয়ব তাহের সাবের শাহ, নায়েবে মুস্তফা, গাউসে
মাইজভান্ডার,
আলা হযরত সদরুল আফাজিল আল্লামা
শেরে বাংলা,
जिनके हर हर
आता सुन्नते मुस्तफा, ऐसे पीरे तरीकत पे लाखों सलाम, मुस्तफा जाने रहमत पे लाखों सलाम, शम्मे बज़्मे हिदायत पे लाखों सलाम।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، رب صل وسلم وبارك عليه. সম্মানিত মুসল্লিনে কেরাম, রোজাদার ভাইরা, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ এক মাস রোজা রেখে আজ 29শে রমজান।
এ হায়দার ভাই, এ হায়দার ভাই, চলে ইউনাইন দিয়ে।
পবিত্র এই ইফতার মাহফিলে আসার তৌফিক দান করেন, আলহামদুলিল্লাহ। আসলে এই রমজান আমাদের জন্য বড় বরকতের টাইম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, আমার উম্মতের ভিতরে যারা রমজানের রোজা পাওয়ার পরে জাহান্নামের আগুন হারাম করাইতে পারলো না, জান্নাতের টিকিট নিতে পারলো না, তার উপর খোদার লানত, রহমত, মাগফিরাত, নাজাত আমাদের থেকে বিদায় নিয়ে যাচ্ছে। হয়তোবা এমনও হতে পারে, গত বছর যাদেরকে আমরা পেয়েছি, এই বছর আমরা পাচ্ছি না, আগামী বছর যে আমরা থাকবো তার কোনো গ্যারান্টি নেই। এই রমজানের রোজা আল্লাহ আমাদের নাজাতের উসিলা হিসেবে কবুল করুক।
আমিন।
বিশেষ করে এই রেস্টুরেন্টের যিনি মালিক, আমার অত্যন্ত মহব্বতের ভাই জনাব মোহাম্মদ হায়দার আলী ভাই, ওনার জন্য দোয়া করবেন, উনি অসুস্থ। ওনার বন্ধু বান্ধব যারা আছে প্রত্যেকের জন্য দোয়া করবেন। জিয়ারত ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের টাইম। সবাই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, তিনবার দরুদ শরীফ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم آمين.
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ও মাবুদ রব্বুল আলামিন, আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা, পবিত্র ইফতারকে সামনে রেখে আল্লাহ, ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ, আমার ভাই সাহেবে দাওয়াত আল্লাহ জনাব মোহাম্মদ হায়দার আলী ভাইয়ের আল্লাহ পক্ষ থেকে আল্লাহ ইফতার মাহফিল আদায় করে, আল্লাহ পবিত্র মিলাদ কিয়াম শরীফ আল্লাহ দুরূদ শরীফ আদায় করে তোমার দরবারে হাত তুলে দিলাম। মেহেরবানি করে আমাদের হাতগুলি তোমার দরবারে কবুল করে নাও। আল্লাহ, কবুল করে হাত এগুলি লক্ষ কোটি গুণে বাড়াইয়া উম্মতের কান্ডারি নবী, দরদি নবী রহমতুল্লাহ সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবে তাবেইন সব তামাম যারা কদমে কবুল করে নাও। আল্লাহ, সাহেবে দাওয়াত জনাব হায়দার আলী ভাইয়ের আম্মার পক্ষ দিয়ে, আম্মার পক্ষ যারা কবরবাসী, তাদের কবরকে জান্নাতুল ফেরদৌস বানিয়ে দাও। আল্লাহ, কিছুক্ষণ আগে দোয়া চেয়েছেন জনাব আলমগীর সাফা ভাইয়ের আম্মাজান মরহুম আল্লাহ নূরজাহান বেগম আব্বাজান আহমদ সাফা সাহেবের কবরকে জান্নাতুল ফেরদৌস বানিয়ে দাও। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি প্রত্যেকের হকের মধ্যে দোয়া কবুল করে নাও। আল্লাহ, আমাদের থেকে যারা এই রেস্টুরেন্টের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ, আমরা যারা হাত তুলে প্রত্যেকের কাজকর্ম ব্যবসার মধ্যে রহমত দান করে দাও, পরিবার বর্গের মধ্যে রহমত দান করে দাও। বিশেষ করে আল্লাহ হায়দার আলী ভাইয়ের আল্লাহ অসুস্থকে দারুশ শেফা থেকে সুস্থ করে দাও। আল্লাহ, রমজানের রোজাগুলি আমরা আদায় করেছি, আল্লাহ নাজাতের উসিলা হিসেবে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না। আল্লাহ, সর্বশেষ ফরিয়াদ, অনেকগুলি অন্তরের মধ্যে আশা রয়ে গেছে, কিছু বলতে পেরেছি, কিছু বলতে পারি নাই। যাহা বলেছি তুমি জানো, যাহা বলতে পেরেছি তাহাও তুমি জানো। তোমার হাবিবে পাকের সাদকা আমাদের প্রত্যেকের মনের আশাগুলি পূরণ করে দাও। যেদিন মৌতের বিছানায় চলে যাব, আজরাইলের সামনে তোমার দয়াল নবীর দিকে সালাম দেওয়ার ব্যবস্থা করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আল্লাহ, বিশেষ করে সাহেবে দাওয়াত হায়দার আলী ভাই, আল্লাহ রাশেদ ভাই, ওনার বন্ধু বান্ধবকে তোমার হাতে গছাই দিলাম, তাদের জান মাল ইজ্জত তুমি হেফাজত করে নাও। ربنا تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله।